ঘোষের বীর। মুখে শুধু বকম বকম, কাজের বেলায় শূন্য। রাখতে পারিস আমার মতন মর্যাদা অক্ষুণ্ণ? জবান দিলে জবান রাখি, এটাই আমার দস্তুর। ভাবিস কি গুরুত্ব নেই সব সে বস্তুর? জবান দিলে রাখবো আমি নিজের জীবন থাকতে। কম শুয়েছি বিঘ্ন বিপদ প্রতিশ্রুতি রাখতে। আজকাল তার ছোকরা তোরা একটুতে যা খাবরাস, মুখে শুধু বক বকানি, ঘরের মধ্যে দাবরাস। বন বিভাগের কর্তা ছিলেন বনবিহারী আদক। নেহাত তাকে বচন দিলাম, তাই তো নরখাদক। মারতে গেলাম সুন্দরবনে, মাত্র একটি গুলি খরচা হলো। জানিস তো ভাই, এসব কথা কেমন করে বলি? জানিস তো ভাই, আফ্রিকাতে সিংহ আছে, সিংহ থাকে, সিংহ থাকে জঙ্গলে, খাপটি মেরে লুকিয়ে থাকে সবাই ঘাসের জঙ্গলে। এমনি কত সিংহ মেরে সাফ করেছি সেই দেশে, কিন্তু বাপু আমার কদর বুঝল না কেউ এই দেশে। সাইবেরিয়ার ভালুক মারার গল্পটা কি শুনতে চাস? একটু গোটেই হেঁচকি তুলিস, জল খেয়ে আয় এক গ্লাস। নমস্কার।